ঠাকুর ঘরে পুজো দেওয়ার সময় সাপের ছোবলে মৃত্যু হলো এক মহিলার। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মনুয়াগঞ্জ এলাকায়। মৃত মহিলার নাম মিনা বালা রায়, বয়স চল্লিশ বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, মিনা বালা রায় স্থানীয় হরিহর প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল রান্নার কাজ করতেন। সোমবার সকাল দশটা নাগাদ তিনি বাড়ির ঠাকুর ঘরে পুজো দিচ্ছিলেন। সেই সময় হঠাৎই একটি গোখরো সাপ মহিলার পায়ে ছোবল মারে। ঘটনার পর সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। তবে মেডিকেলে নিয়ে যাওয়ার পথে মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই মহিলা। মেডিকেল কলেজে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় ভেঙে পড়েছেন তার পরিবারের সদস্যরা। পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
বোনটা পূজা টুজা করে মানে বাড়াবে, স্কুলে যাবে, তারপরে দেখতেছে পূজার নিচে ওখানে পোকাটা ফট করে বাড়ায়, পায়ে ঠোকা মারে দিল। ঠোকা মারা দেওয়ার পরে তো ওই ব্যথা, হ্যাঁ, তারপর পাঁচ দশ মিনিট পরে তো হসপিটালে নিয়ে গেলো। ওখান থেকে মগরানি হসপিটাল থেকে রেফার করলো মেডিকেলে। মেডিকেলে রাস্তা জাম ছিল, জাম পরে মানে একটু লেটে ঢোকার পরেই হসপিটাল গেটের সামনেই মানে মানে জীবন ইয়ে চলে গেলো। ওনার নাম মিনা রায়, বয়স পঁয়তাল্লিশ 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 ছেচল্লিশ। ওটা গহমা সাপ, ওটাকে ধরে নিয়ে গেছে সাপিয়ার।
ধরে নিয়ে গেছে, গোমা সাপের ছবিও আছে, ছবি আছে।
ওনার এক ছেলে আছে, স্বামী আছে, আর উনি তিনজন। আমি করতো প্রাইমারি স্কুলের রান্নাবান্না।
পূজা দিতে গেছে গেছিলো, তা পূজা দেওয়ার সময় আর কি শোলটা নাকি নিতে গেছিলো, নেওয়ার পরে ও বাস ভিতরে তো পাকার মতন ঠাকুর ঘোড়ার ইয়ে ছিল তো, তার মানে পাকার ভিতরে সাপটা ছিল, পোকাটা সাপা বাইরে হয়ে ছিল, আর পরে কি জানি আনতে গেছিলো, বাস কামড় দিছে। গেছে মগরাডাঙ্গি, মগরাডাঙ্গিতে বান টান খুলে দিয়েছে সব, ঠিক আছে। তারপরে মেডিকেলে পাঠিয়ে দিয়েছে, এফআইআর করে দিয়েছে।
মেডিকেলে
যাওয়ার রাস্তায় জাম ছিল একটু, আর হসপিটালে যায় মেডিকেলে যায় এখনও মানে ইয়া পায় নাই আর কি, ডাক্তার দেখে নেই, তার আগে মারা গেছে।
তার আগেই মারা ঝাড়ে
সাপ ঘুরে তো, সাপ তো যেখানে সেখানে ঘুরে রাস্তাঘাটায়।
যেখানে সেখানে।
এটা ছিল গোমা সাপ।
এটা গহমা সাপ।